আর আরেকটা আছে স্লিম হওয়ার জন্য, যারা কিন্তু হাইট ডেভেলপার, যারা খুব শর্ট তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
স্লিম হওয়ার জন্য এই দুইটা। আপনার অনেক হাইট ডেভেলপার যারা নিয়ে আসছি আপুদের জন্য কিছু আপনার মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক।
ডিজিটটা আর কি সাবমিট করতে, এই ডিজিটটা আপনার উঠিয়ে সাবমিট করবেন, তাহলে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা। এটা কিন্তু সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং পেস্টে অনুমোদিত আছে।
আসসালামু আলাইকুম, আমি তানিয়া, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বলছি। আজকে নিয়ে আসছি আপুদের জন্য কিছু আপনার মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক এবং ওজন কমানোর জন্য।
এটা হলো মিল্কশেকের পার্ট, যা খুব মোস্ট পপুলার কিন্তু অনলাইনে ভাইরাল, কিন্তু বিভিন্ন সেলিব্রিটিরা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অ্যাড করতেছে।
হুম
তার মধ্যে আছে এখানে chocolate shake, milk shake, badam shake আর হেলদি প্লাস, বিভিন্ন উপাদানগুলো আছে।
হুম
চারটা নাকি চারটা আইটেম, যা সবগুলো কাজ একই, জাস্ট ফ্লেভারটা আর কি ভিন্ন।
হুম চারটা আইটেম।
এটা কিন্তু স্টামিনা বাড়াবে এবং কি আর কি কি কাজ করবে, মোটা হবে নাকি স্বাস্থ্য বাড়াবে, রুচিও বাড়াবে।
মোটা হবে, স্বাস্থ্য বাড়বে, মুখের রুচি বাড়বে। হুম
ওকে, আর আরেকটা আছে স্লিম হওয়ার জন্য, যারা কিন্তু প্রচুর খাওয়া দাওয়া করতেছেন, ফাস্ট ফুড খাচ্ছেন, মেদ চর্বি মানে বৃদ্ধি পেয়েছে, তো চর্বি কমানোর জন্য এটা হলো বেস্ট একটা প্রোডাক্ট স্লিম হওয়ার জন্য।
স্লিম হওয়ার জন্য এই দুইটা।
আরেকটা কি আছে, হাইট ডেভেলপার, যারা খুব শর্ট তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ছেলে মেয়ে উভয়ের জন্য।
এটা হচ্ছে আপনার অনেক হাইট ডেভেলপার যারা খুব হুম
অনেক আপুদের এবং ভাইয়াদের কিন্তু শর্ট হওয়ার কারণে বিয়ে শাদী তো একটা প্রবলেম হয়ে যায়, তো এগুলো কিন্তু আপনারা খেতে পারেন, এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, কিন্তু লম্বা হওয়ার কাজ করবে।
<laughs> হ্যাঁ, সেটা তো হয়। হুম
তো হাইট ডেভেলপমেন্ট এটা কোন দেশি?
এটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকা নাকি, এই যে
আমেরিকান এলিট কর্পোরেশনের। তো এটা হলো আমেরিকান একটা প্রোডাক্ট বিয়ার্স, ফর্মুলাটা হলো আমেরিকান আর প্যাকেজিং হয় বাংলাদেশের। হ্যাঁ, এলিট কর্পোরেশনের মোস্ট একটা পপুলার, সবগুলো কিন্তু এলিট কর্পোরেশনের।
বাংলাদেশ।
এই যে মিল্কশেক দেখতেছেন আর কিটো গ্রিন কফি যেগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সব কিন্তু এলিট কর্পোরেশনের একটি প্রোডাক্ট। এবং হাইট ডেভেলপমেন্ট এটাও কিন্তু এলিট কর্পোরেশনের একটা প্রোডাক্ট, খুব মোস্ট পপুলার এবং সবকিছু অথেন্টিক প্রোডাক্ট। এগুলো তো কোড আছে নাকি?
হুম হুম
আহ ছয় ডিজিটের কোড না আট ডিজিটের কোড?
দেখেন দেওয়া আছে।
এখানে হলো আহ অথেন্টিসিটির ছয় ডিজিটের একটা কোড দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু যাদের মোবাইল আছে মোবাইলে অ্যাপস নামিয়ে নেবেন একটা স্ক্যানার, স্ক্যানার এখানে করে তারপর স্ক্যানারের ভিতরে একটা অপশন আসবে যে এই ডিজিটটা আর কি সাবমিট করতে, এই ডিজিটটা আপনার উঠিয়ে সাবমিট করবেন, তাহলে প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা কিন্তু সম্পূর্ণ চলে আসবে। তো ঠিক আছে, অরিজিনাল না ডুপ্লিকেট এর জন্য কোম্পানি কিন্তু ডিজিটাল অপশন দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমরা এগুলা মোটামুটি পরিচয় করালাম, ডিটেলসে যাব। ডিটেলসে যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা আবার একটু জেনে নিই।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমি তানিয়া বলছি। আর এখানে দেওয়া আছে আপনার imo WhatsApp number.
imo WhatsApp number দেওয়া আছে ভিউয়ার্স, এটা এই নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
হুম হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেই নিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে নাকি?
আর ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
কিরকম ঢাকার ভিতরে ঢাকার বাইরে?
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
আগে শুরু করি চকলেট শেক দিয়ে।
Chocolate shake.
হুম
মিল্ক শেকটা হলো মোস্ট পপুলার, মানে এটা দিয়ে আগে ভাইরাল অনলাইনে, বাট খাওয়ার নিয়ম কিন্তু সবগুলো একই সেম, আর কাজও কিন্তু সেম।
হুম একই সেম,
ওকে, চকলেট শেক।
কিন্তু ফ্লেভার এক একটা এক এক রকম।
আচ্ছা, এটা হলো চকলেট শেক, এটা আপনারা নিতে পারেন, এলিট কর্পোরেশনের একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত এবং পেস্টে অনুমোদিত আছে। আর এটা কিন্তু কুমিল্লার প্যাকেজিং হয় কুমিল্লা, আর মূল ফর্মুলাটা কিন্তু এটা হলো ইউএস এর। আচ্ছা, এখানে খাবারের নিয়মটা একটু বলে দিন, কিভাবে খাবে এটা?
এটা হচ্ছে আপনার দুধের সাথে খাবে।
দুধের সাথে কিভাবে খাবে?
হ্যাঁ, এক চামচ বা দু চামচ দিয়ে দিবে, এখানে দেওয়া আছে।
পিছনে দেওয়া আছে
হুম। এক চামচ বা দু চামচ দিয়ে দিবে। এই যে এই যে সেবন প্রতিদিন রাতে খাবারের পর তিরিশ মিনিট পর
এক চামচ বা তিরিশ মিনিট পর, খাবারের তিরিশ মিনিট পর এক থেকে দুই চামচ আপনারা এটা নিয়ে মিক্স করে এক গ্লাস দুধের সাথে
হালকা কুসুম গরম দুধের সাথে, দুধের
হালকা কুসুম গরম, বা যাদের যদি দুধ যদি না থাকে তাহলে আপনার গরম পানির সাথে, হালকা কুসুম গরম পানির সাথেও খেতে পারেন। তবে দুধের সাথে খেলে কিন্তু বেস্ট কিন্তু কাজ করবে।
মিক্স করে। হুম
তো সবগুলো কাজে একই, এই জন্য আমরা বারবার বলতেছি না, এগুলো কিন্তু মিল্কশেক, মিল্কশেক কিন্তু খুব মোস্ট পপুলার। আর এই মিল্কশেক গুলো কিন্তু এই যে এইট ডিজিটের, হ্যাঁ, এর আগের গুলো কিন্তু হলো ছয় ডিজিটের ছিল, এটা কিন্তু আট ডিজিটের একটা ইয়া। এখানে কিন্তু লেটার দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে, আপনারা এটা সুন্দরভাবে দেখে তারপর সাবমিট করবেন। কারণ অনেক সময় ছোট হাতের বড় হাতের কিন্তু সমস্যা হলে কিন্তু প্রোডাক্টটা অরিজিনাল লেখা আসবে না, এই কারণে আপনারা দেখে ভালো মতো দেখে কোনটা ছোট হাতের কোনটা বড় হাতের এটা দেখে তারপর সাবমিট করবেন। তো ঠিক আছে, আহ আমরা প্রাইসের দিকে যাই নাকি?
হুম
কেটো গ্রিন কফি এগুলোরও কিন্তু এই যে অথেন্টিক সেটে কোড দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। যেগুলো এগুলো কোড নেই এগুলো হলো ডুপ্লিকেট। তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই। প্রাইস কোনটা কিরকম?
প্রায় সবগুলো একই।
মিল্কশেক, বাদাম শেক, চকলেট শেক সব
হ্যাঁ, একটা দুটা তিনটা চারটা, চারটাই একই প্রাইজের মধ্যে দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
কত রাখা যাবে? দুইশো আশি টাকা, ওনলি দুইশো আশি টাকার ভিতরে পার পিস।
মাত্র দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর কেউ যদি তিনটা একসাথে নেয়
হুম, পার পিস, পার পিস। তো এখানে ডিসকাউন্ট করা যাবে।
ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে নাকি?
হ্যাঁ, আবার চারটা নিলেও ডিসকাউন্ট করা যাবে।
ওকে, চারটা বা আপনার তিনটা যে পরিমাণে নিতে চান তাহলে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবে।
চারটা চারটা ফ্লেভারের, চারটা চার ফ্লেভারের। অনেকে চাইলে এক ফ্লেভারও নিতে পারেন, চার ফ্লেভার ফ্লেভারও নিতে পারেন, তিন ফ্লেভারেরও নিতে পারেন।
ওকে, তো দুইশো আশি টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
দুইশো আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছে,
আর ডিসকাউন্ট দিয়ে কি যদি তিনটা একসাথে নেয় আড়াইশো টাকা রাখা যাবে?
তাহলে ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, আড়াইশো টাকা রাখা যাবে, ডিসকাউন্ট করে আড়াইশো টাকা রাখা যাবে।
আড়াইশো টাকা রাখা যাবে তিনটা যদি একসাথে নেন, আর একটা কিন্তু দুইশো আশি টাকা কিন্তু।
হুম, একটা এক পিস বা দুই পিস, দুই পিস নিলে আপনার দুইশো আশি টাকা করেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সাথে তিন পিস কিংবা চার পিস যদি নেন তাহলে আপনি দুইশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে, রাখা যাবে।
দুইশো পঞ্চাশ করে আর কি পড়বে আর কি।
এটা পাইকারি সেল রাখা যাবে।
আর এটা একটা কোর্স মিনিমাম তিনটা আর কি, একটা তিনটা মিলে একটা মানে কোর্স হয়, তিনটা নেওয়ার চেষ্টা করবেন একসাথে।
হুম,
ওকে, তারপরে হলো keto green coffee.
Keto green coffee অনেক আপুরাই অনেক খাবার পর, হুম, এটা খাবারের নিয়মটা একটু ভিন্ন।
এটা খাবারও নিয়ম একটু ভিন্ন।
আর হচ্ছে যে
আপনারা যেমন কফি খান, কফি খাওয়ার মতোই আর কি, এটা এক কাপ গরম পানির সাথে মিক্স করে নেবেন এক চামচ।
এটা এটা হচ্ছে আপনার লেমন, ঠান্ডা পানির সাথে খাবে।
আর জুসটা হলো ঠান্ডা পানির সাথে খাবেন, এক গ্লাস ঠান্ডা পানির সাথে।
অনেক আপুরাই আপনার হেলদি ফাস্টফুড খাবার খেয়ে বা বাইরের বিরিয়ানি কাচ্চি খেয়ে অনেক হেলদি হয়ে গেছে, হাঁটাচলা করতে পারে না, ওঠা বসা করতে পারে না, তাদের জন্য একদম keto green কফি আর হচ্ছে গিয়ে lemon juice.
best কিন্তু প্রোডাক্ট lemon Juice, এই দুটা নিতে পারেন।
জি হ্যাঁ, দুইটা খেলে আপনি খুব দ্রুত কাজ, ওজন কমাবে, ওজন কমাবে।
এটা কিন্তু ওজনও কমাবে, পাশাপাশি স্লিমের পাশাপাশি ওজন, ওজন কতটুকু কমাবে?
ওজন কমপক্ষে এক মাসে আপনার তিনটা কোর্স শেষ করতে হবে। এক মাসে নিম্নে আপনার দশ থেকে পনেরো কেজি ওজন কমাতে সাহায্য করবে।
দশ থেকে পনেরো কেজি এত হবে?
পনেরো কেজি ওজন কমাতে সাহায্য করবে।
অনেকে তো বলে আট থেকে দশ কেজি।
আমি কিন্তু অনেক হেলদি ছিলাম, আমি এই দুইটাতে অনেক প্রমাণিত, এর জন্য আমি আপুদের জন্য নিয়ে এসেছি।
তাই মানে এই দুইটা আপনারা মানে আপনি ইউজ করছেন, মানে খেয়েছেন?
আমি ইউজ করছি, আমার প্রচুর ওজন ছিল, তো আজ আমি অনেক খুশি, অনেক হ্যাপি যে আমি এই দুইটার মাধ্যমে আমার ওজন একদম পরিমাণের মধ্যে আনতে পারছি বা আমি নিজেকে ফিট রাখতে পারছি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কত কেজি ছিল আর এখন কত কেজি ওয়েট?
আগে ছিল আমার তিয়াত্তর কেজি, আর এক হ্যাঁ এখন হচ্ছে আমি ছাপ্পান্ন কেজি।
Seventy three,
আপনি বুঝতে পারছেন
fifty six, তার মানে কত ডিফারেন্স হয়েছে। কয়টা খাইছেন এ পর্যন্ত?
কত ডিফারেন্স। আমি রানিং এখনো খাচ্ছি, এখনো খাচ্ছি।
এখনো খাচ্ছেন? এ পর্যন্ত কয়টা খাওয়া হয়েছে?
এই পর্যন্ত আমার খাওয়া হয়েছে কমপক্ষে ষাট থেকে আটটা খাওয়া হয়েছে।
সাত থেকে আটটা।
আটটার মধ্যে আমি এত ওজন কমেছি।
তাহলে বোঝেন ভিউয়ার্স, সেভেন্টি থ্রি।
এটা আমার মনে থাকার মধ্যে যে আমি আট থেকে সাতটা খেয়েছি, তো এর ভিতর আরো দুইটা বাড়তে পারে বা দুইটা কম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক মোটামুটি এতটুকু।
আমি দীর্ঘ চার মাস ধরে খাচ্ছি, চার মাসে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ চার মাস ধরে
আমি তিয়াত্তর কেজি থেকে আমি ছাপ্পান্ন কেজিতে চলে আসছি, আমি নিজেই প্রমাণ।
দেখেন, এটা নিজেই প্রমাণ ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, তো এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা কোনো?
সো না, এটাতে কোনো আর এই যতগুলো প্রোডাক্ট আজকে দেখাইছি কোনো সাইড ইফেক্ট নাই, কোনো ক্ষতি নাই, কোন রকম চিন্তা মুক্ত ছাড়াই আপুরা এটা সেবন করতে পারেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা স্লিম হতে চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন। এগুলো প্রাইস কিরকম?
ওগুলো হচ্ছে আপনার সেম প্রাইসে দুইশো আশি টাকা এক পিস এবং দুই পিস দুইশো আশি টাকা করেই পড়বে পার পিসে। আর একসাথে তিনটা বা চারটা নিলে আপনার রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ করে। ও,
আর আমাদের অধিক পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা চাইলে পাইকারি দামেও নিতে পারেন। ওটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে ফোনের মাধ্যমে, তো যে কোনো স্থান থেকে।
যোগাযোগ করে নেবেন। ওকে, বাংলাদেশ যে কোনো স্থান থেকে নিতে হবে। ওকে, এরপর হলো হাইট ডেভেলপমেন্ট, যারা খুব শর্ট আছেন আহ তারা কিন্তু এটা নিতে পারেন।
যারা খুব শর্ট, খুবই হ্যাঁ, যারা অনেক শর্টের জন্য মানুষের সাথে হাঁটা হাঁটাচলা করতে পারে না বা বাইরে বের হইতে পারে না, নিজের কাছে ইনসাল্ট ফিল হয় যে আমি এত খাটো কেন আর সবাই এত লম্বা বা পারফেক্ট কেন, তো তার জন্য নিয়ে আসছি এই যে এটা কমপক্ষে আপনার লম্বা হবে
নিজের কাছে একটু ইনসাল্ট ফিল হয়। হ্যাঁ হ্যাঁ, কত ইঞ্চি লম্বা হবে?
এখানে লেখা নেই,
এখানে লেখা নেই,
এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এটা কিন্তু পাউডার, পাউডারের মতো মিক্সড করে খাবেন।
এটা সম্পূর্ণ পাউডার, দুধের সাথে মিক্সড করে খাবেন,
এখানে খাবারের নিয়মটাও আছে, হ্যাঁ, এই যে এক গ্লাস দুধের সাথে এক চামচ পাউডার মিক্স করে দুইবার খাবেন, হ্যাঁ, দিনে দুইবার।
দুইবার সেবন করবেন, সকালে এবং রাতে।
ওকে, এখানে উপাদান কিন্তু অনেকগুলো আছে, এখানে উপাদানগুলো আপনারা দেখে নেবেন। এখানে অশ্বগন্ধা আছে, জিনসিং আছে, মাশরুম আছে, সাফেদ আছে, বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। আর এটা কিন্তু হাড়ের বৃদ্ধির মাধ্যমে হাইটটা কিন্তু বাড়বে। হ্যাঁ,
হ্যাঁ, হাড়ের মাধ্যম থেকে হাইটটা বাড়বে। এটা
ওকে, তো এরকম কয়টা খেলে আর কি কত ইঞ্চি বাড়বে মিনিমাম?
এটা তিনটা খেলে নিম্নে আপনার এক মাসে তিন মাসে আপনার দু থেকে তিন ইঞ্চি লম্বা হতে হওয়ার সম্ভাবনা থাকে।
ওকে, তিন ইঞ্চির মতো লম্বা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চির মতো লম্বা হওয়ার সম্ভাবনা থাকে। এটা তো হাড় থেকে হবে, এটা আপনার শরীরের মাংস থেকে হবে না।
হ্যাঁ হ্যাঁ, সবার হরমোনের কিন্তু আলাদা আলাদা ফাংশন, এক একজনের এক এক রকম।
হ্যাঁ হ্যাঁ, এটা শরীরের মাংস থেকে হবে না যে এটা মাংস থেকে হবে আমি দ্রুত লম্বা হয়ে যাবো, এটা হাড়ের থেকে বৃদ্ধি পাবে, তো একটু দেরিতে কাজ করবে।
হ্যাঁ, হাড়ের থেকে বৃদ্ধি পাবে।
সো এটা আমি মনে করি সারা বছর খেলে আরো বেশি ভালো।
তবে না খাওয়া না খেয়ে মানে মিনিমাম তো তিনটা একটা কোর্স, বা আপনারা খেতে পারেন চার পাঁচটা করে খেতে পারেন, রেজাল্ট আশা করি তিনটাতে রেজাল্ট পেয়ে যাবে।
হ্যাঁ, মিনিমাম তিনটা কোর্স শেষ করতে হবে। হ্যাঁ, চার পাঁচটা বা দশ বারোটা এরকম খেতে পারেন, তিনটাতে রেজাল্ট ভালো পাবে।
ওকে, তা প্রাইস কিরকম?
যারা প্রথমে শুরু করবেন তারা যারা যেদিন শুরু করবেন তার একদিন আগে আপনার হাইটটা মেপে আসবেন, তারপরে আপনি তিনটা ক্রস শেষ করে আবার হাইটটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তারপর খাওয়া শুরু করবেন। ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাচ্ছেন।
আর কেউ যদি তিনটা একসাথে নেয়
এগুলার মধ্যে কিন্তু অনেক রেট দেওয়া আছে, বুঝছেন?
উনিশশো নব্বই টাকা দেওয়া আছে,
উনিশশো নব্বই টাকার মধ্যে রেট দেওয়া আছে। আমি কিন্তু উনিশশো নব্বই টাকা রাখবো না, একদম পাইকারি এবং খুচরা মূল্যের মধ্যে আপনি রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। আর তিনটা নিলে কিন্তু আরো প্রাইস কমে যাবে নাকি?
তিনটা নিলে আরেকটু সীমিত আমি কিছু ডিসকাউন্ট করতে পারবো। আর একসাথে চারটা নিলে, তিনটা একসাথে নিলে পাঁচশো।
পাঁচশো করে রাখা যাবে তিনটা একসাথে নিলে?
আচ্ছা ঠিক আছে জান, আপনার জন্য তিনটা একসাথে যদি নেয় আমি পাঁচশো টাকা রাখবো, কথা দিলাম।
পাঁচ পার পিস, পার পিস পাঁচশো করে পড়বে, প্রায় পনেরোশো টাকার মতো, আরো কমবে,
আর যদি আরো বেশি নেয় তাহলে তো ভালো, তা আরো বেশি নিলে আমি আর একটু সামান্য কিছু রাখতে পারবো, ওটা পাইকারি সেলে আমি রাখতে পারবো।
আর একটু ডিসকাউন্ট করা যাবে।
সো এটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে,
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।